আবৃত্তি করছি কবি নুর আলম চৌধুরীর নীরব দর্শক কবিতাটি।
নীরব দর্শক হয়ে থাকতে চাও? থাকো। প্রতিবাদের কণ্ঠ বন্ধ রাখতে চাও? রাখো। উঠাবে না লাঠি? না উঠাও। মাছ দিয়ে শাক ঢাকতে চাও? ঢাকো। কিসের এত ভয় তোমাদের, না অন্য কিছু? এই অন্য কিছু তোমাদের ছাড়বে না পিছু। সত্য হাতিয়ার দিয়ে আঘাত না করে মাথা করে রাখো নিচু। যেখানে তোমার স্ত্রী, কন্যা, মা, বোন হচ্ছে বস্ত্র হরণ প্রতিদিন, ভবিষ্যৎ ঠেলে দিচ্ছে অন্ধকারে। হায় আফসোস, কতকাল দেখবে দুর্দিন। তোমাদের নিজেদের প্রতি নিজেদের ধরে না ঘৃণ। তোমরা কিভাবে শোধ করবে ভাই? তোমরা কিভাবে শোধ করিবে ভাই, বোন, স্ত্রী, সন্তানের, সমাজের, দেশের প্রতি দায়বদ্ধতার ঋণ? তবুও থাকবে নীরবে? থাকো, থাকো। আমার নয় বলে অন্য কারো বলে আড়াল করছো, করো। যখন নিজের হবে তোমার মতো তারাও বলবে সরো। বড় লজ্জা হচ্ছে তোমাদের এই নীরবতা দেখে। তোমরা শিখেছ তোমাদের পূর্বপুরুষদের দেখে, আর নবপ্রজন্ম শিখবে তোমাদের দেখে। অন্যায়কে প্রশ্রয় দিয়ে দিয়ে নিজেকে তৈরি করেছ দাস হয়ে বেড়ে ওঠার মানুষে। হ্যাঁ, বলতে পারো বিলুপ্ত হয়েছে সে আমল, বিলুপ্ত হয়নি দাস প্রথা। তোমাদের প্রজন্মকে দেওয়ার জন্য যেমন তোমার পূর্বপুরুষেরা দায়ী, ঠিক তেমনি দায়ী তোমরা। এই নবপ্রজন্মের জন্য সুশাসন প্রতিষ্ঠা করতে কেন এত অনীহা? নিজেদের বিবেককে কেন দিচ্ছ জানাজা? তবু করবে না প্রতিবাদ? বলছো আগে পরে হয় হোক যা, কেন তোমরা একরোখা? কত দেখবে বর্বরতা, কেন দাও না নতুন বার্তা? অসহায়ত্বের দোহাই দিয়ে দেখাও দুর্বল প্রকৃতির মানসিকতা। দুর্বল প্রকৃতির মানসিকতা অধিকারটুকু নিয়েছে কেড়ে, তবুও কেন নীরব?
বলছো নিবে তারা? নেক সব, কিসের এত অভিমান? মনের জমানো ক্রোধ? হ্যাঁ, মনে জন্ম নেওয়া ভয়, করতে না পারা প্রতিরোধ। এভাবে কি মিলবে মুক্তি? দুর্বল হয়ে পড়েছে কি মনের শক্তি? মনের সাহসী কোষগুলোতে জং ধরেছে? অনেক হয়েছে হুজুর হুজুর ভক্তি, চোখকে আর দিও না লজ্জা, মুখ হতে বের করো প্রতিবাদী কণ্ঠস্বর। আর নীরব শ্রোতা নয়, এ সংগ্রামের পথ যে অনেক দূর।